আসসালামু আলাইকুম, চলে এসেছি আজকে আমরা লিটল চ্যাম্পে। ভিউয়ার্স, আজকে দেখাবো আট থেকে পনেরো বছরের মেয়েদের একদম লুটপাট দামে শীতের jacket, blazer, cardigan যেটা বলেন, উইন্টার ওয়্যার আর কি।
Jacket, blazer, cardigan যে যেটা বলে আর কি। ওইটা ভাই
তিন বাই ছেষট্টি ইস্টার্ন মল্লিকা, লিফটে তিনে চলে আসবেন। কালারগুলো দেখেন জাস্ট, কি সোভার কালার দেখেন, কোনোটাই কম না, একদম রাইট বলেছেন ভাইয়া, একদম ইনটেক।
তিনটা কালার, কোনোটা কোনোটা থেকে কম না। এই যে দেখেন একবারে ইনটেক থাকতেছে।
আর প্রথম কিন্তু দেখাচ্ছি, ওকে, আমি দেখাচ্ছি আপনাদেরকে ফার্স্ট, এগুলো আর খোলাই হয়নি। কত এক্সক্লুসিভ উইন্টার ওয়্যার দেখাচ্ছি আপনাদেরকে, যার যেটা ভাল লাগবে নিয়ে নেবেন।
এই যে দেখেন বড় সাইজগুলো আছে
আর ভাইয়ারা কিন্তু হোলসেলও করছে, এটা এটা আবার বড় সাইজটা, হ্যাঁ, একেবারে আট থেকে পনেরো বছরের মেয়েদের দেয়া যাচ্ছে সাতশো পঞ্চাশ টাকায়।
মেয়েদের জন্য মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
লিটারলি ভিউয়ার্স, ভাবা যায় এই ধরনের ব্লেজার। আর এখন সব কিছুর এত বেশি দাম, তাও কিন্তু আপনারা অনেক রিজনেবলে পেয়ে যাচ্ছেন আলহামদুলিল্লাহ।
তার মধ্যে এই যে ভিতরের কোয়ালিটি দেখেন, এই যে দেখেন ভিতরের কোয়ালিটি।
এই যেখান শেরফা টাইপের আপনার একদম লোমের ই দেয়া আছে, ইনার করা আছে।
আবার এই লোম ছাড়া যারা নিতে চায় তাদের জন্য লোম ছাড়াও আছে, এখানে আরো ডিজাইন আছে, দেখিয়ে দিব আছে।
ও আচ্ছা, আরো ডিজাইন আছে, দেখে নেবেন, ঠিক আছে।
হ্যাঁ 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 অবশ্যই। এগুলো সাইজ থাকবে প্রত্যেকটা একই, আট থেকে পনেরো, প্রাইসও থাকবে সেম।
ভ্যারাইটি কিন্তু সেম থাকবে
যে লোম নেই বলে যে দাম বাড়ায় দিব না, লোম আছে বলে যে দাম বাড়ায় দিব এরকম না, যেটা যেরকম প্রাইস আমরা এরকম।
না, সেটা না আসলে। দেখেন কত কালার। আবার আরেকটা ডিজাইন, এটার চারটা কালার থাকছে।
চারটা কালার। জি, এগুলো কাপড় কোয়ালিটিও কিন্তু প্রত্যেকটা আলাদা আলাদা, ডিফারেন্ট ডিফারেন্ট কাপড় কোয়ালিটি।
হুম, এই যে দেখেন হচ্ছে আপনার কালারটা দেখেন, এটা ফ্যাব্রিকটা দেখেছেন, এখানে ডিজাইনটা দেখেন মাশাআল্লাহ, এখানে একটা ব্রঞ্জ করা আছে, তাই না ভাইয়া? এই ভিতরের ডিজাইনটা দেখেন, এটা কিন্তু ব্ল্যাক না, এটা একটা হচ্ছে একটা কি বলবো তামাটে ব্রাউনিশ টাইপের একটা কালার, তাই না?
জি, কালার ব্রাউনি টাইপের। হ্যাঁ জি, ঠিক মাত্রই আপুকে দেখাইতেছি।
ইনটেক একদম রাইট, দেখেছেন? এটা হচ্ছে একটা সুন্দর রেড, দেখেন একদমই সুন্দর।
পছন্দের, বাচ্চাদের পছন্দের কালার, ম্যাচিং করে নিতে পারেন এগুলো প্রত্যেকটাই।
আবার ড্রেসের সাথে ম্যাচিং করেও নিতে পারবেন। আর আপুরা যাদের বডিতে হয়ে যাবে শাড়ির নিচে কিন্তু ব্লেজার পরে মেয়েরা, তাই না?
জি জি, এখন তো অনেক ট্রেন্ডে চলতেছে, অনেক রকম ভাবে পড়তেছে অনেকে।
এগুলো পরতে পারবেন, অনেক ট্রেন্ড চলছে দেখেন, দেখেছেন ব্ল্যাক কালার, সাইজ থাকছে সেম আট থেকে পনেরো বছর, প্রাইস সেম থাকছে সাতশো পঞ্চাশ টাকা অনলি।
মতোই সাত আট থেকে পনেরো বছর, প্রাইসও থাকছে সেম, মাত্র সাতশো পঞ্চাশ টাকা। এই যে দেখেন, এই যে এগুলো ভিতরে যারা লোম ছাড়া পড়তে চায় তারা দেখতে পারেন।
ওয়াও, হ্যাঁ, যারা হচ্ছে লোম ছাড়া পছন্দ করেন জাস্ট দেখেন স্ক্রিনশট নিয়ে নেবেন, যার যেটা লাগে দ্রুত অর্ডার করবেন। এটা দেখেন কালার, ওয়াও, আট থেকে পনেরো বছর সাতশো পঞ্চাশ টাকা প্রাইস থাকছে।
এগুলো প্রাইস থাকবে মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
এই যে দেখেন ব্রাউন কালার, একদম ইনটেক, হ্যাঁ খুলছে না, রাইট, বাটনগুলো সুন্দর।
এই জন্য ঝাঁকনিগুলো খুলে না।
আর এই প্রাইসে তো কিছুই পাবেন না, শীতের কিছুই পাবেন না। এখন এটা আপনারা যেই প্রাইসে পাচ্ছেন, আমি বলবো কি আপনারা এই সুযোগটা কাজে লাগান, নিয়ে নেন, বাচ্চাদের জন্য নিয়ে নেন, স্টকে রেখে দেন, তারাও নিতে পারেন, ঠিক আছে, নতুন ব্যবসায়ীরাও নিতে পারেন।
যারা নতুন ব্যবসা করতে যাচ্ছেন তারাও নিতে পারেন, আমাদের পর্যাপ্ত কালেকশন আছে। এই ডিজাইনগুলো, এই প্রোডাক্টগুলো ইস্টার্ন মল্লিকা শুধু আমাদের কাছেই পাবেন।
জি, এই যে দেখেন কালার দেখেন, প্রিটি কালার ডিজাইন আছে, এই যে দেখেন তিনটা কালার, ঠিক আছে।
ব্যবসা করার সুযোগ এবং তারই করার সুযোগ।
প্রাইস থাকছে মাত্র সাতশো পঞ্চাশ।
সাত
এটা দেখেন সুন্দর একটা ব্রঞ্জ আছে এখানে, মাশাআল্লাহ, ভিতরে আপনার ইটা ছাড়া, লোম লোম ছাড়া, প্রাইস থাকছে সাতশো পঞ্চাশ, আট থেকে শুরু করে পনেরো বছরের আপুদের জন্য।
এগুলো ছাড়া, লোমটা ছাড়া। মাত্র সাতশো পনেরো বছর পর্যন্ত দেওয়া যাবে। মেজারমেন্ট বলেও নিতে পারবেন,
হ্যাঁ, বডি মেজারমেন্ট হলে সেটা ভালো হয়, ঠিক আছে।
ভালো হয় আর কি।
প্রাইস থাকছে মাত্র সাতশো পঞ্চাশ।
মাত্র সাতশো।
চ্যাম্প থেকে দেখিয়েছে, ইস্টার্ন মল্লিকা আসবেন, লিফটের তিনে আসবেন, ছেষট্টি নাম্বার দোকানে আসবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।